রাজ্যে কর্মসংস্থানের দাবিতে জোরদার বিরোধী আন্দোলন, নিয়োগ চাই বিজেপি তাই এই স্লোগানকে সামনে রেখে যুব সমাজের অংশগ্রহণে বৃহস্পতিবার বিকেলে পুরুলিয়া শহরের ভিক্টোরিয়া স্কুল মোড়ে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করল ভারতীয় জনতা যুব মোর্চা। যুব সমাজের চাকরির দাবিকে কেন্দ্র করে এই কর্মসূচিতে অংশ নেন দলের বহু কর্মী ও সমর্থক। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, দীর্ঘদিন ধরে রাজ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত, ফলে শিক্ষিত বেকার যুবক যুবতীদের মধ্যে হতাশা বাড়ছে। দ্রুত স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ প্রক্রিয়া চালু করার দাবিতে এদিন সরব হন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, একাধিক নিয়োগ সংক্রান্ত জটিলতা এবং প্রশাসনিক বিলম্বের কারণে বহু চাকরি প্রার্থী অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন।
দেখুন, বাংলার যুব সমাজ আজ কর্মসংস্থানের জন্য হাহাকার করছে। শিক্ষিত বেকার যুবকদের চাকরি নেই, তারা ভিন রাজ্যে আজ পরিযায়ী শ্রমিক, তারা আজকে হতাশাগ্রস্ত, বেছে নিচ্ছে আত্মহত্যার পথ, বিভিন্ন নেশার সঙ্গে তারা যুক্ত হচ্ছে। তার কারণ হচ্ছে তাদের যে সোনার ভবিষ্যতের যে স্বপ্ন তারা দেখেছিল, সেই স্বপ্ন এই 15 বছরে চুরমার করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে হাহাকার করছে শিক্ষিত বেকার যুবক। আপনারা দেখেছেন বাজেটে শুধু মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া আর কিছু নেই। শুধুমাত্র শিক্ষিত বেকার যুবকদের জন্য ভাতা রয়েছে, 1500 টাকা ভাতা। তো যে ছেলেটা মাস্টার ডিগ্রি করেছে, বিএড করেছে, সে মাসের শেষে 1500 করে টাকা পাবে, এ স্বপ্ন সে দেখেনি। তার মা বাবা এই জন্য তার ছেলেকে মানুষ করেনি। বাংলার মুখ্যমন্ত্রী 2021 সালে বলেছিলেন যে ডবল ডবল চাকরি দেবো, কোথায় সেই চাকরি? আজকে তো ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক বাংলা শিক্ষিত বেকার যুবক। আমরা বাংলা শিক্ষিত যুবকদের বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যাচার এবং ভণ্ডামির যে রাজনীতি, সেই রাজনীতিতে পা দেবেন না। বিজেপির সঙ্গে আসুন, ভারতীয় জনতা যুব মোর্চার সঙ্গে আসুন। আমরা কর্মসংস্থান দেব বেকার যুবকদের, আমরা বাংলায় শিল্প স্থাপন করব, বেকার যুবকদের কর্মসংস্থান, শিল্প হবে, স্বাস্থ্যের বেহাল যে অবস্থা সেই স্বাস্থ্যের হাল ফিরবে, শিক্ষার যে করুণ অবস্থা সেই শিক্ষার হাল আমরা ফেরাবো, আমরা সোনার বাংলা গড়ব। শিক্ষিত বেকার যুবকদের হাতে কাজ থাকবে, মা বোনেরা সুরক্ষিত থাকবেন, বেকার যুবকরা একদিকে কর্মসংস্থান, অপরদিকে শিল্পের সম্ভাবনায় বাংলা সোনার বাংলা হবে। এই স্বপ্ন নিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা এগিয়ে যাচ্ছে। আমাদের আগামী দিন 2026-এর নির্বাচন তৃণমূলের শেষ নির্বাচন, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। তাই আমরা বলছি, চাকরি চাই বাংলা, চাকরি চাই, নিয়োগ চাই, তাই বিজেপি চাই।
দাদা, তৃণমূলের দাবি যে 26-এ নির্বাচনে ওরা নাকি ওরা দাবি করছে যে 250-র বেশি সিট পাবে, কি বলবেন?
দেখুন, এটা মূর্খের স্বর্গে বাস করছে তৃণমূল, মূর্খের স্বর্গে বাস করছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ স্থির করে নিয়েছে এই মিথ্যা যে মিথ্যাবাদী ভণ্ডামির যে রাজনীতি, সেই রাজনীতির অবসান হতে চলেছে। পরিবারতন্ত্রের যে রাজনীতি, সেটার অবসান হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার গণতন্ত্রের টুটি চিপে শেষ করেছে। এখানে নারীরা আজ অসুরক্ষিত, সন্ধেবেলায় নারীরা বাড়ি থেকে বার হতে ভয় পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী সাইকেল দিয়েছেন, কিন্তু সেই মেয়েটি সন্ধেবেলায় ফিরবে কি ফিরবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই।
ব্লকে ব্লকে তো দাদা উন্নয়ন, ব্লকে ব্লকে উন্নয়ন, ব্লকে ব্লকে উন্নয়নের পাঁচালি খুব প্রচার চলছে।
আরে উন্নয়নের পাঁচালি, কিসের উন্নয়নের পাঁচালি? উন্নয়নই নেই, তার পাঁচালি কেন? উন্নয়ন হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হয়েছে। যারা ভাঙা সাইকেলে ঘুরতো তারা এখন কালো স্করপিওতে ঘোরে। মমতা বন্দ্যোপাধ্যায় টালির চালা বাইরে আর ভেতরে সব এসি লাগা আছে। এই উন্নয়ন হয়েছে বাংলায়, আর অন্য কি কোনো উন্নয়ন?
এদিন ভিক্টোরিয়া স্কুল মোড়ে অনুষ্ঠিত কর্মসূচিকে কেন্দ্র করে কিছু সময়ের জন্য এলাকায় উত্তেজনা উত্তাপ তৈরি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। সংগঠনের তরফে জানানো হয়েছে, দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। পুরুলিয়া থেকে সুইটিচন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.